হ্যালো এভরিওয়ান, আমি Shampa from Home Flavors with Sampa. Let's cook some magic. আজ আমি বানাবো গুজরাটের একটা খুবই জনপ্রিয় রেসিপি, যেটা হলো খামান ধোকলা, যেটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তার জন্য লাগবে চানার বেসন, চিনি, গ্রেট করা আদা, হলুদ, নুন, ছোটো ছোটো করে কেটে রাখা লঙ্কা, জল আর একটা ছোট প্যাকেটের আমি ইনো নিয়েছি, কালো সর্ষে, কারি পাতা আর একটা পাতিলেবুকে আমি দু টুকরো করে রেখেছি। ব্যাটারটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। এবারে বেসনটা একটু চেলে নেবো, তার জন্য একটা চালনি নিয়ে বেসনটা আমি ঢেলে নেবো। এবার আস্তে আস্তে বেসনটা আমি চেলে নেবো। চেলে নেওয়ার কারণ হলো বেসনটা খুব মিহিভাবে পড়বে, ওর মধ্যে গোটা গোটা কোনো অংশ থাকবে না। বেসনটা আমার চালা হয়ে গেছে। ওর মধ্যে আমি একে একে 1 চামচ নুন দিলাম আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ চিনি। এবার দেবো গ্রেট করে রাখা আদা আর ছোটো ছোটো করে কেটে রাখা লঙ্কাগুলো। সমস্ত উপকরণগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে বেসনের সঙ্গে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করতে থাকব। প্রথমে বেশি জল দিয়ে ব্যাটারটা করব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে 200 গ্রাম মতো চানা বেসন নিয়েছি। আর ব্যাটারটা যখন আপনারা করবেন একই ডাইরেকশানে ঘোরাবেন। ব্যাটারটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। দেখুন ঠিক এরকম পর্যায়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি। এবারে ওর মধ্যে আমি একটা পাতিলেবুর রস অ্যাড করব। লেবুর রস অ্যাড করার পর ব্যাটারটা আবার মিক্স করে নিলাম। ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখছি, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে ধোকলাটা স্টিম করার জন্য গ্যাসে আমি এবার জলটা গরম করে নিচ্ছি। ধোকলাটা আমি যে পাত্রে করব সেই পাত্রে আমি একটু অয়েল ব্রাশিং করে নিচ্ছি। অয়েল ব্রাশিং করলে ধোকলাটা যখন আমি ডিমোল্ড করব খুব সহজেই বেরিয়ে আসবে। 10 মিনিট পর ব্যাটারের মধ্যে আমি ইনো মিশিয়ে নিচ্ছি। ইনো মিশিয়ে নিয়ে আবার আমি ভালো করে মিক্স করে নেব। ইনো মেশালে ধোকলাটা খুব স্পঞ্জি হয়। একটা কথা খেয়াল রাখতে হবে, ব্যাটারটা কিন্তু সর্বদা একই ডাইরেকশানে মেশাতে হবে।
একটা জিনিস লক্ষ্য করুন, ইনো দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা আমার বেশ ফ্লাফি হয়ে উঠেছে। ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি। এবারে যে পাত্রে আমি স্টিম করব তার মধ্যে ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হয়েছে, আপনারাও ঠিক এইভাবেই ঘনত্বটা রাখবেন। পাত্রটা আমি এবার একটু নেড়ে চেড়ে নেব, কেননা এর মধ্যে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে সেগুলো ফেটে যাবে। এবার পাত্রটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে যে আমি আগে থাকতে জলটা স্টিমে বসিয়েছিলাম ধোকলাটা সেখানে বসিয়ে দিলাম। গ্যাস আমি মিডিয়াম ফ্লেমে রেখে 15 থেকে 20 মিনিট ওয়েট করব। খামান ধোকলা আমাদের পুরোপুরি তৈরি। এবারে ওটাকে ডিমোল্ড করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। ধোকলাটা আমি এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। ধোকলাটা আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। দেখুন, আমি একটা ধোকলা হাতে করে তুলে দেখাচ্ছি, ধোকলাটা কত স্পঞ্জি হয়ে উঠেছে। তরকার জন্য গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে ওর মধ্যে আমি হাফ চা চামচ গোটা কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা যখন অল্প বিস্তর ফুটতে থাকবে তখন ওর মধ্যে কারি পাতা দিতে হবে। দিয়ে ওর মধ্যে আমি 1 চা চামচ নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতন। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি জলটা ফোটার জন্য। 2 চামচ আমি চিনি এতে অ্যাড করেছি। একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলো জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তরকা আমার সম্পূর্ণ তৈরি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে আমি ঢেলে নেব। তরকাটা ধোকলার উপর ছড়িয়ে দিলে তরকার স্বাদটা বেড়ে যাবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।